ভাবুন তো, চারদিকে অন্ধকার রাত, ঘন জঙ্গল আর পুরোটা নীরব। কিন্তু হঠাৎ করেই মাটি কাঁপতে শুরু করে, গাছের পাতা নড়তে থাকে, দূর থেকে ডাল ভেঙে পড়ার শব্দ আসে, বাতাস ঠান্ডা হতে থাকে, আর তখনই ভারী কিছু একটা আপনার পায়ের কাছ দিয়ে চলে যায়। আপনার বুকের ধরধরানি বেড়ে যায়। আপনি পেছনে ফিরে তাকান আর যা দেখতে পান তা আপনার বুক কাঁপিয়ে দেবে। আপনার সামনে একশো ফুট লম্বা বিশাল এক অজগর শুয়ে আছে। এমন এক অজগর যার মাথা একটা কুমিরের মাথার মতো বড় আর যার শরীর একটা ট্রাকের মতো মোটা। চারদিকে বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, মানুষ ভয়ে এদিক ওদিক পালাতে শুরু করে, কান্নাকাটি আর চিৎকার শোনা যায়, আর তখনই সাপের চকচকে চোখগুলো আপনার দিকে তাকিয়ে থাকে। এমন অবস্থায় আপনার কেমন লাগবে বলুন তো? জি হ্যাঁ, আজ আপনাদেরকে দেখাবো বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় এবং খাতারনাক দশটি সাপ, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই এক একটি সাপ গোটা একটি গ্রামের সমস্ত মানুষকেও গিলে খেতে সক্ষম। তাহলে চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়ার জঙ্গলে কিছু গ্রামবাসী একটা আটচল্লিশ ফুট লম্বা অজগর দেখেছিল, যা এতটাই ভারী ছিল যে দশজন লোক মিলে চেষ্টা করেও তাকে নাড়াতে পারেনি। পরে এই অজগরটা একটা আস্ত মহিষকে গিলে ফেলেছিল। ব্রাজিলের আমাজন জঙ্গলে বিজ্ঞানীরা প্রায় একশো ফুট লম্বা আর এক টনেরও বেশি ওজনের একটা সাপ দেখেছিল। যখন এই সাপটাকে ক্যামেরায় ধারণ করা হয় তখন পুরো পৃথিবীতে তোলপাড় শুরু হয়ে যায়। আফ্রিকায় তিরিশ ফুট লম্বা একটা সবুজ অ্যানাকোন্ডা দেখা গিয়েছিল, যে একটা আস্ত কুমিরকে গিলে খেয়েছিল। এটা দেখে মানুষ ভয়ে জঙ্গল ছেড়ে পালিয়ে গিয়েছিল। ভারতের জঙ্গলে পঁয়ত্রিশ ফুট লম্বা একটা পাইথন পাওয়া গিয়েছিল, যে একটা আস্ত ছাগলকে গিলে খেয়েছিল। এটা দেখে গ্রামের সবাই ভয়ে এদিক ওদিক পালাতে শুরু করে আর বন বিভাগকে ডাকতে থাকে। ফ্লোরিডার জঙ্গলে আঠারো ফুট লম্বা একটা বার্মিজ পাইথন পাওয়া গিয়েছিল, যে একটা আস্ত হরিণকে গিলে ফেলেছিল। এটা দেখে মানুষ এতই ভয় পেয়েছিল যে সাথে সাথেই পুলিশ আর উদ্ধারকারী দল ডেকে আনা হয়। আপনি ঘটনাগুলো শুনলেন, কিন্তু এটা কেবল শুরু। এখন প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ কোনটা, সবচেয়ে বিষাক্ত কোনটা, আর কোন সাপ মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ? আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু সাপের কথা বলবো যা কেবল বিশাল নয়, বরং এক একটা মৃত্যুদূত। এমন কিছু সাপ যাদের এক ঝলক দেখলেই যে কেউ ভয় পেয়ে যাবে। একটা নয়, দুটো নয়, বরং একশো ফুট লম্বা এক বিশাল অজগর আপনার সামনে। এত মোটা যে একজন মানুষ তার কাছে ছোট মনে হবে, আর এত শক্তিশালী যে একটা আস্ত গরু গিলে খেতে পারে। মানুষের চিৎকার শোনা যাচ্ছিল, বিশৃঙ্খলা শুরু হয়ে গিয়েছিল, জঙ্গলের সব প্রাণী এদিক ওদিক পালাতে শুরু করে, আর এই ভয়ঙ্কর সাপের চোখগুলো চক চক করে ওঠে। কিন্তু শুধু কি লম্বা সাপই বিপজ্জনক হয়? ভাবুন, যদি কোনো সাপ এত বিষাক্ত হয় যে তার এক ফোঁটা বিষই একশো জন মানুষকে মেরে ফেলতে পারে, অথবা কোনো সাপ এত দ্রুত হয় যে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে আপনার দিকে দৌড়ে এসে আপনাকে কামড় দেয়, মাত্র দশ মিনিটের মধ্যেই আপনার মৃত্যু হয়। এখন আপনার মনে এটাই প্রশ্ন আসছে, পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ কোনটা, সবচেয়ে বিষাক্ত কোনটা, আর ভারত বা বাংলাদেশে পাওয়া সবচেয়ে বিপজ্জনক সাপ কোনগুলো? তাহলে বন্ধুরা, আজ আমরা আপনাকে এমন কিছু সাপের কথা বলবো যা শুধু বিশাল নয় বরং মৃত্যুর বার্তাবাহকও বটে। এমন কিছু সাপ যাদের এক ঝলক দেখলেই যে কেউ ভয় পেয়ে যাবে। তো আমাদের সাথে থাকুন, কারণ সামনে আপনি এমন কিছু তথ্য পাবেন যা আপনার হুঁশ উড়িয়ে দেবে, আপনার গায়ের লোম দাঁড় করিয়ে দেবে। তাহলে চলুন এক এক করে দেখে আসি সাপগুলো। এটা হলো রেটিকুলেটেড পাইথন। রেটিকুলেটেড পাইথন হলো পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ। উনিশশো বারো সালে ইন্দোনেশিয়ার ঘন জঙ্গল কিছু শিকারী রাতের অন্ধকারে শিকারে বেরিয়েছিল। হঠাৎই গাছের মধ্য থেকে একটা অদ্ভুত আওয়াজ আসে। যেই তারা টর্চ জ্বালায় তাদের সামনে যা দেখা যায় তা দেখে তাদের নিঃশ্বাস আটকে যায়। একটা তেত্রিশ ফুট লম্বা অজগর মাটিতে শুয়েছিল, এতটাই মোটা যে দুজন মানুষ মিলে চেষ্টা করেও তাকে হাতে ধরে রাখতে পারত না। এই বিশাল প্রাণীটি মাত্রই একটা হরিণকে তার চোয়াল দিয়ে ধরেছিল আর ধীরে ধীরে তাকে গিলে খেয়েছিল। এর ভয়াবহ শক্তি। রেটিকুলেটেড পাইথন বিষাক্ত নয়, কিন্তু এর শক্তি এতটাই ভয়ঙ্কর যে সে যদি কাউকে পেঁচিয়ে ধরে তাহলে তার হাড় গুঁড়ো হয়ে যেতে পারে আর শ্বাস বন্ধ হয়ে মারা যেতে পারে। African rock python. African rock python হলো আফ্রিকার সবচেয়ে বড় শিকারী। দুই হাজার সতেরো সাল নাইজেরিয়ার একটি ছোট্ট গ্রাম, একজন লোক হঠাৎ নিখোঁজ হয়ে গেল। গ্রামবাসীরা তাকে খুঁজতে শুরু করে, কিন্তু যখন তারা পাশের জমিতে একটা পঁচিশ ফুট লম্বা আফ্রিকান রক পাইথন দেখতে পায় তখন তাদের আত্মা কেঁপে ওঠে। যখন বন কর্মকর্তারা সাপটাকে ধরলো আর তার পেট কেটে দেখলো তখন তাদের পায়ের নিচ থেকেই মাটি সরে গিয়েছিল। সাপের পেটের ভেতরে সেই নিখোঁজ লোকটি ছিল যাকে এই অজগরটা জীবন্তই গিলে ফেলেছিল। আফ্রিকান রক পাইথনের বিশেষত্ব, এটা পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক পাইথনগুলোর মধ্যে একটা, আর মানুষকেও নিজের শিকার বানাতে পারে। আমেথিস্টিন পাইথন। আমেথিস্টিন পাইথন হলো অস্ট্রেলিয়ার সবচেয়ে লম্বা সাপ। এর দৈর্ঘ্য বাইশ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন নব্বই কেজি পর্যন্ত। এটি অস্ট্রেলিয়া আর পাপুয়া নিউগিনিতে পাওয়া যায়। দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়ায় কুইন্সল্যান্ডের জঙ্গলে কিছু বন্যপ্রাণী বিশেষজ্ঞ সার্ভে করেছিল। হঠাৎই বাইশ ফুট লম্বা একটা বিশাল অজগর গাছ থেকে নিচে পড়ল। এটা পড়ার সাথে সাথে পুরো দল এদিক ওদিক পালাতে শুরু করে। এত বড় অজগর, এটা কোথা থেকে এলো? এটা কি ডাইনোসরের আমলের সাপ? এই সাপটা এত লম্বা ছিল যে এটাকে দেখে গ্রামবাসীরা তাদের গাড়ি পর্যন্ত ছেড়ে পালিয়ে গিয়েছিল। এই সাপের বিশেষত্ব, অ্যামেস্থেটিন পাইথন বিষাক্ত নয়, কিন্তু এটা এত দ্রুত আক্রমণ করে যে যদি কোনো মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে তাহলে তার বাঁচার সম্ভাবনা খুবই কম। গ্রিন অ্যানাকোন্ডা। গ্রিন অ্যানাকোন্ডা হলো পানির সবচেয়ে বড় শিকারী। দুই হাজার ষোলো সালে ব্রাজিলের আমাজন জঙ্গলে একজন বিজ্ঞানী একটা হ্রদের কাছে গবেষণা করছিল। হঠাৎই তারা দেখলো পানির মধ্যে কিছু একটা নড়ছে। যেই তারা টর্চের আলো ফেললো সবাই অবাক হয়ে গেল। পানির মধ্যে একটা তিরিশ ফুট লম্বা দুশো পঞ্চাশ কেজি ওজনের গ্রিন অ্যানাকোন্ডা ছিল। এত বড় সাপ, এটা কি সত্যি নাকি কোনো প্রাচীন দৈত্য? তার চকচকে সবুজ চামড়া, বিশাল মাথা আর মোটা শরীর দেখে পুরো দলটা কেঁপে উঠেছিল। যেই সেই অ্যানাকোন্ডা ধীরে ধীরে তার লেজ নাড়িয়ে পানির নিচে চলে গেল, বিজ্ঞানীরা বুঝতে পারল যে তারা পৃথিবীর সবচেয়ে ভারী সাপটাই দেখেছেন। এর শিকারের কৌশল, গ্রিন অ্যানাকোন্ডা পানিতে থাকে আর কুমির, হরিণ, এমনকি কখনো কখনো শুকুরকেও গিলে ফেলতে পারে। এর পেশি এত শক্তিশালী যে এটা যে কোনো প্রাণীকে চেপে মেরে ফেলতে পারে।
Yellow anaconda. Yellow anaconda হলো দক্ষিণ আমেরিকার এক লুকানো শিকারী। এর দৈর্ঘ্য পনেরো ফুট পর্যন্ত আর ওজন ষাট কেজি পর্যন্ত হতে পারে। দুই হাজার পনেরো সালে আর্জেন্টিনার একটা নদীতে কিছু জেলে মাছ ধরছিল। হঠাৎই পানিতে একটা নাড়াচড়া শুরু হয়। একটা বিশাল হলুদ রঙের সাপ পানির ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছিল। এটা কি এত বড় জিনিস? যেই সেটা কাছে এলো, জেলেরা দেখলো যে এটা পনেরো ফুট লম্বা একটা ইয়েলো অ্যানাকোন্ডা, যা মাছ গিলতে আসছিল। এর শিকারের ধরন, ইয়েলো অ্যানাকোন্ডা গ্রিন অ্যানাকোন্ডার মতোই পানিতে থাকে আর কুমির, কচ্ছপ এমনকি বড় পাখিদেরকেও গিলে ফেলতে পারে। রাসেল ভাইপার। রাসেল ভাইপার হলো ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ। এটাকে বাংলাদেশেও দেখা যায়। এর দৈর্ঘ্য ছয় ফুট পর্যন্ত হতে পারে আর এর বিষ পনেরো মিনিটের মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে পারে। এটি পুরো ভারত জুড়ে পাওয়া যায়। দুই হাজার উনিশ সালে উত্তরপ্রদেশের একটি জমিতে কিছু কৃষক কাজ করছিল। হঠাৎই ছয় ফুট লম্বা একটা রাসেল ভাইপার তাদের সামনে চলে আসে। পালাও, এটা সবচেয়ে বিষাক্ত। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। এই সাপটা একজন কৃষককে কামড় দিয়েছিল। এর বিষ কতটা বিপজ্জনক? রাসেল ভাইপারের বিষ রক্ত জমাট বাঁধতে দেয় না আর মানুষের শরীরের রক্ত ভেতর থেকে শুকিয়ে দিতে শুরু করে। বার্মিজ পাইথন। বার্মিজ পাইথন হলো জঙ্গলের এক বিপজ্জনক শিকারী। দুই হাজার আঠারো সাল ফ্লোরিডার একটা গ্রামে কিছু লোক জমিতে কাজ করছিল। হঠাৎই পাশের ঝোপ থেকে একটা ভয়ানক চিৎকার শোনা যায়। যখন তারা সেখানে পৌঁছায় তারা অবাক হয়ে যায়। একটা তেইশ ফুট লম্বা বার্মিজ পাইথন একটা আস্ত গরুকে গিলে ফেলেছিল। এই অজগরটা এত বড় ছিল যে একটা পুরো মানুষকে গিলে ফেলতে পারত। যখন বন বিভাগকে একে সরাতে ডাকা হয় তখন পাঁচজন মিলে এই অজগরটাকে কাবু করতে তিন ঘন্টা সময় লেগেছিল। এর শিকারের ধরন, বার্মিজ পাইথন বিষাক্ত নয়, কিন্তু সে তার শিকারকে এত শক্ত করে পেঁচিয়ে ধরে যে তার হাড় ভেঙে যায় আর কয়েক মিনিটের মধ্যে শ্বাস বন্ধ হয়ে মারা যায়। King cobra. King cobra হলো পৃথিবীর সবচেয়ে লম্বা বিষাক্ত সাপ। এর দৈর্ঘ্য আঠারো ফুট পর্যন্ত হতে পারে। এর বিষ খুবই বিপজ্জনক। দুই হাজার বিশ সালে আমাজনের জঙ্গলে কিছু লোক কাঠ কাটছিল। হঠাৎই ঝোপ থেকে একটা ভয়ঙ্কর ফোঁসফোঁস শব্দ আসে। একটা আঠারো ফুট লম্বা কিং কোবরা তাদের সামনে ফনা তুলে দাঁড়িয়েছিল। আল্লাহ বাঁচাও, এত বড় কোবরা! ভয় লোকেরা জঙ্গল ছেড়ে গ্রামের দিকে দৌড়ে পালিয়ে গিয়েছিল। এর বিষ কতটা বিপজ্জনক? কিং কোবরা একবার কামড়ালে একটা আস্ত হাতিও মারা যেতে পারে। এর বিষ স্নায়ুতন্ত্রকে বন্ধ করে দেয় আর কয়েক মিনিটের মধ্যেই শিকার মেরে ফেলে। ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুত আর মারাত্মক সাপ। এর দৈর্ঘ্য চোদ্দ ফুট পর্যন্ত আর গতি ঘন্টায় বিশ কিলোমিটার পর্যন্ত। এটা বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সাপ। এর বিষের কামড়ে একশো পার্সেন্ট মৃত্যু নিশ্চিত। এটি আফ্রিকায় পাওয়া যায়। দুই হাজার সতেরো সালে দক্ষিণ আফ্রিকার একটি ছোট্ট গ্রাম একটি ব্ল্যাক মাম্বা জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের ভেতরে ঢুকে পড়ে। গ্রামে বিশৃঙ্খলা শুরু হয়। লোকেরা তাদের বাড়িতে লুকিয়ে পড়ে আর পুরো পুলিশ বাহিনী ডেকে আনা হয়। যদি এটা কাউকে কামড় দেয় তাহলে তার বাঁচা প্রায় অসম্ভব। এর বিষ কতটা বিপজ্জনক? ব্ল্যাক মাম্বার বিষ মাত্র বিশ মিনিটের মধ্যেই একজন মানুষকে মেরে ফেলতে পারে। এটা হলো Indian rock python. Indian rock python হলো ভারতের সবচেয়ে বড় সাপ। দুই হাজার উনিশ সাল মধ্যপ্রদেশের জঙ্গল। কিছু গ্রামের লোক জঙ্গলে কাঠ কাটছিল। যখন তারা বিশ ফুট লম্বা একটা রক পাইথন দেখলো যে একটা পুরো ছাগলকে গিলে ফেলছিল, যেই এই অজগরটা তার মাথা তুললো, গ্রামবাসীদের বুকের ধরফরানি বেড়ে গেল। এত বড় সাপ, এটা কি সত্যি? গ্রামবাসীরা সাথে সাথে বন বিভাগকে ডাকলো, কিন্তু এই অজগরটা এত শক্তিশালী ছিল যে পাঁচজন লোকও তাকে জায়গা থেকে সরাতে পারছিল না। এই সাপের বিশেষত্ব, ইন্ডিয়ান রক পাইথন মানুষের জন্য বিপজ্জনক নয়, কিন্তু যদি তাকে বিরক্ত করা হয় তাহলে সে আক্রমণ করতে পারে আর তার শক্তিশালী বাঁধন দিয়ে যে কোনো মানুষের হাড় ভেঙে দিতে পারে। বন্ধুরা, এই সাপগুলোর মধ্যে কোনটিকে আপনার কাছে সবচেয়ে বিষাক্ত মনে হয়েছে তা কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।